বন্ধুরা এখন বাজে ভোর, এই যে দেখতে পাচ্ছ 4টে বাজতে চলেছে। তো আমার husband একটু বাইরে যাবে কাজের জন্য, তো ওই জন্য এই যে ট্রেনে যেতে হবে অনেকটা রাস্তা। তো ছোলা আর বাদাম ভিজিয়ে দিয়েছিলাম, ওটা একটু ধুয়ে একটা জায়গার মধ্যে দিয়ে দেব, ট্রেনে যাতে খেতে পারে কিছু। ওই জন্য ট্রেনের খাবার খেলে স্যুট করে না, পেটের প্রবলেম হয়। আর অল্প কিছু ফল দিয়ে দিয়েছি ব্যাগে, তো এটাকে আগে গুছিয়ে দিই। এই যে এই বোতলটার মধ্যে ভরে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে। আর ওখানে ওই যে আমার husband ফ্রেশ হয়ে নিচ্ছে সব ভোরবেলা উঠে। সকাল তো এখন হয়নি, সকালও বলতে পারবো না। তো আর এক গেট খুলে একটু বাইরে গিয়েছিল, তো দেখো কজন এসে ভেতরে চলে এসছে, দেখো তিনটে।
এদিকে তো আছে।
তো ওদেরকে একটু বিস্কুট দিয়ে দিচ্ছে।
ওই ব্যাগটাও নেবে তো, ওই ব্যাগটাও নেবে তো।
হুম। প্লাস্টিক।
জুতো নেওয়ার জন্য
হুম।
ওই চটি পড়ে যাবে, ওই চটি পড়ে যাবে।
হ্যাঁ, যা গরম কি হবে।
হুম।
তো ওই যে বেরিয়ে গেল, বাইরে একদম অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, ওই যাচ্ছে দূরে। তো গেটটা ফের আবার তালা দিয়ে বন্ধ করে দিই, দিয়ে একটু শুয়ে পড়বো, ফের ঘুমিয়ে নেবো। তো এখন অন্ধকার, এত অন্ধকারে কি করব, কিছু করা যাবে না। না এই যে ব্রাশটা নাও, এই বাবু পড়ে যাবে, নিয়ে নাও। আকাশে আবার মেঘ হচ্ছে।
তেল মেখেছি মাথায়। এখানে চুলগুলো সব উঠে কি অবস্থা হয়ে গেছে দেখো, টাকলু বের হয়ে যাচ্ছে। আমার এখনো ভালো করে সারেনি, ওর ধরে নিয়েছে। অ্যাকচুয়ালি এগুলো সমাজ এরকম, মানে আমার থেকেই ওর গেছে, তো ওই জন্য একটু হ্যাচু হচ্ছে আর নাকে সর্দি চলে এসছে। এখন থেকে ওষুধ খাওয়ানো স্টার্ট করে দিই, নাহলে ওর পাপা বাড়িতে নেই, বেশি হয়ে গেলে তখন আমি নিয়ে ওকে কোথায় যাব। খেয়ে নাও, নিলে এইটা দেবো, আর গোটা খেয়ে নেবে, গোটা খেয়ে খাওয়া হয়ে গেলে এটা দেবো। গরম। আচ্ছা, হচ্ছে না? কি হচ্ছে? হচ্ছে না? তো বন্ধুরা, মাথায় তেল দিয়েছিলাম, তারপরে ঘরটা একটু পরিষ্কার করছিলাম। ঘরের কোনায় কোনায় মাকড়সার বাসা হয়েছিল, অনেকদিন পরিষ্কার করা হয়নি, ওই জন্য। তো এগুলো পরিষ্কার করে স্নান করে আসতে দেরি হয়ে গেছে, 11টা বেজে গেছে এখন, তো একটু তাড়াতাড়ি করছি। ওর ওই যে ভাত হচ্ছে ওইদিকে, আর এইদিকে বড় কড়াইতে ওর তরকারি বসিয়ে দিয়েছি, একটু শিঙি মাছের ঝোল করে দিচ্ছি আলাদা করে। আর আমাদের হবে নদীর মাছের ঝাল আর একটু ঢেঁড়স আলু চিংড়ি দিয়ে।
একটা মানে সবজি তাড়াতাড়ি করছি, আমাদের ভাতটাও হয়ে গেছে, তো এগুলো করে নিয়ে তারপরে ওকে স্নান করাবো। ওর খিদে পেয়ে যাচ্ছে, সকালে তাড়াতাড়ি খেয়েছিল, সে একটু স্যারেলাক খাইয়েছিলাম, তো 12টা সাড়ে 12টার দিকে ওর খিদে পেয়ে যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। তো রান্না হয়ে গেলে ওকে স্নান করাবো, তারপরে ওকে খাওয়াবো, অনেক দেরি হয়ে যাবে।
দেখি। হয়েছে।
তো বন্ধুরা বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এবারে খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে চুলটা শ্যাম্পু করেছিলাম, একটু আঁচড়ে নিয়েছি। তো এবারে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওইগুলো তুলে নেব, নিয়ে তারপরে একটু রেস্ট নেব। আর প্রচণ্ড গরম লাগছে, গরম পড়েছে, একটু হাওয়া দিচ্ছে ভালো, কিন্তু আজকের তাও মানে প্রচুর গরম আছে একদম। এইগুলো শুকিয়ে গেছে, তুলে ফেলি। জামাটা আর বোটাম আটকানো ছিল, মানে ভুলে গেছি, টানছি আসছে না। তো ভালো হাওয়া দিচ্ছে আজকের, সঙ্গে গরমও আছে প্রচণ্ড পরিমাণে।
গেটটা আওয়াজ হচ্ছে, খোলা হয়ে আছে, এই যে এটা ভালো করে বাইরে ছিটকিনিটা আটকে দিই, না হলে হাওয়ায় আওয়াজ হচ্ছে বড্ড। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই, দিয়ে তারপর একটু রেস্ট নেব। আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরের ব্লগ নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।